তুমি উপন্যাসের নতুন চরিত্র খুঁজতে ব্যস্ত, আমি পুরনো বইয়ের ছেঁড়া পাতায় অভ্যস্ত। হাতে হাত দেওয়ার মতো মানুষ নেই, তাই আমি পকেটে হাত দিয়ে হাঁটি।
<laughs> No, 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 no.
जिंदगी को इस कदर बर्बाद करता हूँ, जिस दिन शर्त लगती है तुझे भुलाने की, उस दिन तुझे मैं याद करता हूँ।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
না মুন্না না।
তুমি এসেছিলে আমার বন্ধু হয়ে, আর থেকে গেলে ভালোবাসা হয়ে।
बड़े खतरनाक लोग हैं।
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।